এই মুহূর্তে তোমার স্বপ্ন যদি একটা চাকরি হয়, এই মুহূর্তে তোমার লক্ষ্য যদি একটা চাকরি হয়, এই মুহূর্তে তোমার লক্ষ্য এবং স্বপ্ন যদি একটা সরকারি চাকরি অর্থাৎ সরকারি ব্যাংকে চাকরি হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই ভিডিওতে আমি তোমাদের এমন এক ব্যাংকের চাকরির কথা বলবো যে ব্যাংকে চাকরি করার জন্য তোমাকে আইবিপিএস বা আরআরবির মতো পরীক্ষা দিতে হবে না। আইবিপিএস বা আরআরবি যে ধরনের পরীক্ষা কন্ডাক্ট করে সেই ধরনের টাফ পরীক্ষা তোমায় দিতে হবে না, সেই ধরনের সিলেবাস তোমাকে পড়তে হবে না। তবুও তুমি মাত্র P S C, W B P S C, West Bengal Public Service Commission যে ধরনের পরীক্ষাগুলো কন্ডাক্ট করে থাকে, তারা যে সিলেবাসের উপরে পরীক্ষা কন্ডাক্ট করে থাকে, যারা তারা যে লেভেলের কোয়েশ্চেনের উপরে পরীক্ষা কন্ডাক্ট করে থাকে, সেই রকম সিলেবাস, সেই রকম কোয়েশ্চেনের লেভেলে পরীক্ষা দিয়ে যদি সেন্ট্রাল ব্যাংকে চাকরি করতে চাও, সরকারি ব্যাংকে চাকরি করতে চাও, এই ভিডিওটা তোমার জন্য। Welcome welcome to Adda two four seven Bengali official YouTube channel. আমি লুইস। আজকে তোমাদের এক চাকরির কথা বলবো যেটার কথা অনেকদিন ধরে অনেকে বলছে, বাট আমি আজকে ব্যাপারটা একটু অন্যভাবে তোমাদের বলবো। দেখো, চাকরিটা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংকে, কোঅপারেটিভ ওয়েস্ট বেঙ্গল যে কোঅপারেটিভ ব্যাংকগুলোতে তার যে নোটিফিকেশন বেরিয়েছে, তার যে ভ্যাকেন্সি বেরিয়েছে, তার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আগামীকাল লাস্ট ডেট, এখনো যদি না করে থাকো ফর্ম ফিল আপ এর ভিডিও করা আছে, ওটা দেখে করবে। চলো কি বলছি আমি, আমি এখানে বলছিলাম যে ব্যাংকের পিএসসির সিলেবাস ফলো করে ব্যাংকে চাকরি। এখানে দেখো, নর্মালি আইবিপিএস যে পরীক্ষা কন্ডাক্ট করে বিভিন্ন আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর জন্য, সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, সেটা তোমার কি ইউ তোমার কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে, সেটা ইউবিআই হতে পারে, ইউবিআই এখন মার্জ হয়ে গেছে, সেটা যেগুলো আমাদের জেনারেলি রাষ্ট্রায়ত্ত ব্যাংক যেগুলো আছে, বিওআই হতে পারে। তো এই ব্যাংকে চাকরি করার জন্য আইবিপিএস কি করে, পরীক্ষা কন্ডাক্ট করে। সেখানে প্রিলি থাকে একশো মার্কসের, সময় দেওয়া হয় এক ঘন্টা। ইংলিশে তিরিশটা কোয়েশ্চেন তিরিশ মার্কস, তার জন্য সময় দেওয়া হয় কুড়ি মিনিট। ম্যাথে পঁয়ত্রিশ মার্কস, সময় দেওয়া হয় কুড়ি মিনিট, পঁয়ত্রিশটা কোয়েশ্চেন। রিজনিংয়ে পঁয়ত্রিশ মার্কস, সময় দেওয়া হয় কুড়ি মিনিট, পঁয়ত্রিশটা কোয়েশ্চেন। প্রিলিতে একশোটা কোয়েশ্চেন থাকে এক ঘন্টা। এরকম পরীক্ষা তোমাদের দিতে হবে না। তারপরে মেন্স আসে, মেন্সে দুটো দুশোটা দুশো মার্কসের পরীক্ষা হয়, একশো নব্বইটা কোয়েশ্চেন থাকে, একশো নব্বইটা কোয়েশ্চেন থাকে, সময় দেওয়া হয় দুশো দু ঘন্টা চল্লিশ মিনিট।
মেন্সে কি থাকে? ইংলিশ, ম্যাথ, রিজনিং তো থাকে, কম্পিউটার অ্যাওয়ারনেস এবং banking awareness, computer aptitude, banking awareness থাকে। একশো নব্বইটা সেই লেভেলের কোয়েশ্চেন হয়, অ্যাডভান্স ম্যাথ আসছে, সেই লেভেলের ইংলিশের কোয়েশ্চেন হয়, ফিলার্স আসে। এগুলো তোমাদের দিতে হবে না, তোমাদের কি দিতে হবে চলো দেখি। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস, যে আমাদের সেন্ট্রাল ব্যাংকগুলো কোঅপারেটিভ, সেন্ট্রাল সেন্ট্রালের কোঅপারেটিভ ব্যাংকগুলো আছে, সমবায় ব্যাংক যাকে আমরা বলি, সেই ব্যাংকে নিয়োগ হচ্ছে। কোথায় কোথায় এগুলো? নদিয়াতে Nadia cooperative bank, Hooghly cooperative bank, Malda cooperative bank, Jalpaiguri, Raniganj, Purulia, total ছটা। কোথায় কোথায়? নদিয়া, হুগলি, জলপাইগুড়ি, মালদা, পুরুলিয়া, রায়গঞ্জ। ওকে, টোটাল কতটা পোস্টে হচ্ছে? Eighty five. Sir এত কম, অনেকে পরীক্ষা দেয় না। দাও, খুব সহজ লেভেলের পরীক্ষা, ব্যাংকের চাকরি। বয়স কত? বয়স আঠেরো থেকে জেনারেলদের জন্য চল্লিশ, এসটি এসসি ওবিসিদের জন্য পাঁচ বছরের ছাড়, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। পরীক্ষাটা দুটো ভাগে হয়, একটা হচ্ছে প্রিলি, মাত্র পঁচাশি মার্কস। কত সময় দেয় জানো তো? Two hours. আমরা ওখানে কি দেখলাম আইবিপিএস এ ক্লার্কের একশোটা কোয়েশ্চেন এক ঘন্টা, তাও সেই লেভেলের কোয়েশ্চেন। কি কি থাকে এখানে? ইংলিশ থাকে, বেঙ্গলি থাকে, বাংলা, বাংলার একদম ব্যাকরণ, সন্ধি, সমাস, পদ পরিবর্তন, বাগধারা, ওকে, লেখকের নাম গল্পের বা গ্রন্থের, অ্যারিথমেটিক থাকে, খুব লো লেভেলের ইংলিশের কোয়েশ্চেন থাকে। আমি করিয়েছি তোমাদের previous year question English Bangla দুটোই দেখে নিও। G K G K G K G S part থাকে, জেনারেল নলেজ, ঠিক আছে, এবং তার সঙ্গে থাকে ক্ল্যারিক্যাল অ্যাপটিটিউড। এমন কিছু ব্যাপার এখানে নয়। যারা কোঅপারেটিভ সার্ভিসের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য eight double one six double two four eight four eight এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ করবে আমায় গ্রুপে জয়েন হওয়ার জন্য। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম অনেক চাকরির সংবাদ পাওয়ার জন্য। চলো, এটা এইটটি ফাইভ মার্কসে হয়, এখান থেকে টেন দশ গুণ দেখো এখান থেকে এখান থেকে কি প্রিলির প্রিলি পাস করলে তোমাকে কোথায় নেওয়া হবে? মেন্সে নেওয়া হবে। মেন্সে পঞ্চাশ মার্কসের ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। এটা আমি বলে দিই C B T, okay, computer based test, কম্পিউটারে বসে বসে টেস্ট দিতে হবে, এমসিকিউ প্যাটার্ন সব। পঞ্চাশ মার্কসের ডেসক্রিপটিভ হবে, থার্টি পার্সেন্ট মার্কস পেলে তুমি কোয়ালিফাই করে যাবে। এটা কোয়ালিফাই কোয়ালিফাইং ইন নেচার, মেরিটের এখানে ব্যাপার নয়। এখানে তুমি পঞ্চাশের মধ্যে যদি পনেরো পাও তাহলে তুমি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, সেখানে পনেরো মার্কসের ইন্টারভিউ হবে, এইটটি ফাইভ এবং পনেরো এর ওপরে তোমার মেরিট লিস্ট বার হবে। ওকে, নাও তার সঙ্গে তোমার কি দরকার যোগ্যতার ক্ষেত্রে? Computer computer basic computer knowledge, basic computer knowledge দরকার, ঠিক আছে? সার্টিফিকেট দরকার। টোটাল দেখো ছ রকম পোস্ট আছে, তার মধ্যে দুটো পোস্টের জন্য কোনো কম্পিউটার সার্টিফিকেট দরকার নেই, জেনারেল নলেজ থাকলেই হবে, একদম বেসিক কিছু। অ্যান্ড চারটে পোস্টের জন্য ছ মাসের অ্যাটলিস্ট একটা সার্টিফিকেট কোর্স তোমাদের করা থাকতে হবে, না থাকলে খুব বেশি সময় লাগবে না বার করতে। তো পোস্টগুলো অনেক রকম পোস্ট আছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান আছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু আছে, ক্যাশিয়ার আছে, সুপারভাইজার আছে, ক্ল্যারিক্যাল পোস্ট আছে। Assistant grade one, grade two, clerical, cashier, supervisor, এগুলো পোস্ট। এবং সেই হিসেবে স্যালারি সব থেকে যে নিচু পোস্ট হচ্ছে twenty one thousand, twenty one thousand eight hundred eighty three, assistant grade one. Assistant grade one কোথায়? এটা পুরুলিয়াতে যে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান নেওয়া হবে তাদের মাইনে হবে একুশ হাজার আটশো টাকা। বাদ বাকি যা যা পোস্টগুলো আছে, ছটা পোস্ট আছে যেখানে এই মাইনে, তাছাড়া বাদ বাকি যে কটা পোস্ট আছে কোনোটার মাইনে চল্লিশ হাজার সামথিং, কোনোটার চৌত্রিশ হাজার, কোনোটার আটত্রিশ হাজার, কোটা কোনোটার আটান্ন হাজার, কোনোটা বিয়াল্লিশ, চল্লিশ হাজার। আটান্নটা তো আমি এখানে লিখেছি, আটান্ন হাজার, সেটা ছশো চুয়াল্লিশ টাকা। ওকে, তো ফর্ম ফিল আপ কিন্তু চলছে, আগামীকাল ফর্ম ফিল আপের ডেট শেষ হচ্ছে, রাত বারোটার আগে পর্যন্ত তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের ভিডিও আমি করে রেখেছি, এই নাম্বারে আমাকে জানতে চাইবে, আমি তোমাদের কি করে দেব না দিয়ে দেব, কি দিয়ে দেব তোমাদের ফর্ম ফিল আপের যে ভিডিওটা ওটা দিয়ে দেবো, একদম দেখে দেখে করে দেবো। দেখো ব্যাংকের চাকরি এত সহজে পাওয়া যায় না, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চাকরি তুমি করবে, এই সিলেবাসে এত সহজ লেভেলের কোয়েশ্চেন তুমি জাস্ট দেখে নিও, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে আমার ভিডিও করা আছে, গতকাল করেছি আর দুদিন আগে আমি করেছি, দেখে নিও কেমন লেভেল। তো এই সুযোগ যদি না ওঠাও তাহলে আর কখন?
তুমি মনে করছো ও অল্প পোস্ট আমি করব না, সবাই যদি এটা মনে করে যে অল্প কজন করবে তার মধ্যে পেয়ে যাবে বাবা। তো সুযোগ থাকতে, সময় থাকতে, যারা তোমরা পিএসসির প্রিপারেশন বিভিন্ন কিছুর জন্য এতদিন ধরে নিচ্ছ, ক্লার্কের জন্য নিচ্ছ নিয়েছো, ফুড এসআইয়ের জন্য নিয়েছো, আইডিও এমভিআই এর জন্য নিয়েছো, মিসলেনিয়াসের জন্য নিয়েছো, এই পরীক্ষাটা দাও বাবা। ব্যাংকের চাকরি করবে, সম্মানের চাকরি করবে। এটা পিএসসি পরীক্ষা নেয় না, ওকে? এটা W E B C S C, W E B C S C এরা পরীক্ষা নেয়, কোঅপারেটিভ সার্ভিসের এটা এরা নিজেরাই পরীক্ষা নেয়, ওকে? তো এইরকম আইবিপিএস আরআরবির মতো পরীক্ষা কিন্তু এটা নয়। অ্যান্ড যারা এর জন্য প্রিপারেশন নিতে চাও তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের ব্যাচ আছে, তোমরা এই ব্যাচে সব কিছু ক্লারিক্যাল অ্যাপটিটিউড থেকে শুরু করে Bengali, English, math, G K, G S সব কিছু পড়ানো হবে। মেন্সের জন্য প্রিপারেশন দেওয়া হবে, ইন্টারভিউয়ের জন্য পর্যন্ত প্রিপারেশন দেওয়া হবে। এই নাম্বারে জাস্ট কন্ট্যাক্ট করো, ওকে? কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অনেকে সেখানে ডায়লগ দেবে যে স্যার ও স্যার এই করা পোস্ট, অনেকে বলবে কি ভিডিও বানাচ্ছেন এখানে কি, ওই কেউ বলবে চাকরি নেই, কেউ বলবে এই ওই, অনেক কথা তোমরা বল, বাট পরীক্ষাটা দাও, পড়াশোনা করো, পরীক্ষাটা দাও, চাকরি আছে। হ্যাঁ, এরকম কখনোই সম্ভব নয় যে দেশে যতজন যুবক আছে যুবতী আছে সবাইকে সরকার চাকরি দেবে, এটা কোনোদিন সম্ভব নয়, সবাই চাকরি পাবে না, বাট তুমি কি পেতে চাও তুমি দাও, ওকে? চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।